হ্যাঁ, খবরে ছেড়েছে।
ওর বেটা কইলে আমার আব্বা তোরা যা এনুটা চিনতে পারো না, যা পানের ঘাটা দেখে চিনি।
হ্যাঁ হ্যাঁ, আমি রয়েছি বাসুদেবপুর স্টেশন, যে শামশেরগঞ্জের থানার অন্তর্গত যে বাসুদেবপুর স্টেশন, সেই স্টেশনে আমরা কয়েকবার খবর করেছিলাম যে বাসুদেবপুর স্টেশনে কিন্তু একটি পাগল বেশে রাসেল বলে একজন ব্যক্তি, তিনি কিন্তু থাকতো বাসুদেবপুর স্টেশনে দীর্ঘ মোটামুটি ছয় পাঁচ থেকে ছয় বছর ধরে এখানে ঘোরাফেরা করতো। কিন্তু অবশেষে আমাদের বেশ কয়েকবার খবরের জেরে কিন্তু তার পরিবার খুঁজে পেয়েছে তাকে। তাকে ইতিমধ্যে এই মুহূর্তে এখন কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আনতে এসছেন। আমরা দেখানোর চেষ্টা করছি সেই পাগলটিকে, যেনাকে আমরা রাসেল নামে চিনতাম, সেই পাগলটিকে এখন তার পরিবার কিন্তু আনতে এসছে, সেইটাই দেখানোর চেষ্টা করছি আমরা।
লোহরপুরে ছিল আগে, বেড়া ছিল ওই সব লোহরপুরে সব দিকে বেচারা রাত বেচারা রাত।
এই মুহূর্তে কিন্তু তার পরিবার এসছে তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। স্থানীয়রা কিন্তু ভিড় করেছেন এখন ইতিমধ্যেই। তার পরিবার কিন্তু অবশেষে খুঁজে পেয়েছে তার। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমরা বাসুদেবপুর স্টেশন থেকে সরাসরি আপনারা দেখছেন, মানুষজন কিন্তু তাকে দেখার জন্য অনেক ভিড় করে রয়েছেন। বাসুদেবপুর স্টেশনে যে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর আগে আমরা বাসুদেবপুর থেকে স্টেশনে পাঁচ ছ বছর আগে ঘোরাফেরা করতে দেখেছি সেই রাসেল, সেই রাসেলকে তার পরিবার কিন্তু অবশেষে তার পরিবারের লোক খুঁজে খুঁজে পেয়েছে। তারা কিন্তু এই মুহূর্তে আনতে এসছে, নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু এ করছে। কে কোথা থেকে দেখছেন খবরটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যে দেখেছিলেন যে দীর্ঘ পাঁচ ছ বছর ধরে বাসুদেবপুর স্টেশনে ঘোরাফেরা করা সেই ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছিল কিছুদিন আগে, সেই ব্যক্তি কিন্তু সেই ব্যক্তির কিন্তু খোঁজ তার পরিবার অবশেষে পেয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি বাসুদেবপুর স্টেশন, শামশেরগঞ্জ থানার যে অন্তর্গত বাসুদেবপুর স্টেশন, সেই স্টেশনে রয়েছি। তার পরিবার কিন্তু তাকে অবশেষে বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আনতে এসছেন। খবরটি বেশি বেশি করে শেয়ার করবেন।
কাকা যে বাসুদেবপুর স্টেশনে ঘোরাফেরা করতো সেই ব্যক্তিকে কি তার পরিবার আনতে এসছেন? কি বলছেন তারা? তাদেরই লোক নাকি? তার পরিবার এসছে, ওর মা এসছে। শুনতেই পেলেন আপনারা, দেখছেন যে বাসুদেবপুর স্টেশনে যে চার পাঁচ বছর ধরে ঘুরে ফেরা ঘোরাফেরা করা সেই ব্যক্তি কিছুদিন বেশ কয়েকদিন আগেই প্যারালাইসিস হয়ে তার কিন্তু সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তারই তার পরিবার কিন্তু এই মুহূর্তে তাকে খুঁজে পেয়েছে বলা চলে। তার বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আনতে এসছেন। সেই মুহূর্ত কিন্তু একটা আনন্দের মুহূর্ত, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু তাকে খুঁজে পেলেন তার পরিবার। সে কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলেন। আমরা এর আগে খবরে দেখানোর চেষ্টা করেছিলাম কয়েকবার, কিন্তু তার পরিবার অবশেষে কিন্তু আনতে এসছেন।
এ মুস্তাক, বাড়ি যাবি, বাড়ি যাবি
না না, লিখিত করে দিবে বললে, লিখিত করে দিবে বললে, নাহলে এমনি তো দিবে না, নাহলে ফাঁসি যাবে। হ্যাঁ বলো, আপনারা এখানে কতদিন থেকে তাকে দেখতেন?
প্রায় তিন বছর থেকে মানে আমরা দেখি।
হ্যাঁ, কোন জায়গায়?
তো বাড়ি এই বাসুদেবপুর স্টেশনে, শামশেরগঞ্জ।
হ্যাঁ
খোঁজ পাইনু কি সব পেপার ছেড়েছে দিয়ে ওর ওর বেটা কইলে আমার আব্বা তোরা যা এনুটা চিনতে পারো না, যা পায়ের ঘাটা দেখে চিনি।
হ্যাঁ, খবরে ছেড়েছে। হ্যাঁ হ্যাঁ, ও তাহলে আপনি নিশ্চিত যে আপনার ছেলে এটা?
হ্যাঁ,
ও এখন কি চাইছেন, এখন কি বলতে চাইছেন? কি
কি বলবো, বাড়ি নিয়ে যেত গরিব মানুষ বেলচেলি বাঁধতে পারি না, তা কি খিলাবো
ওর স্ত্রী চাপতে দিতে চাহে না বাড়ি,
ও কি বলছেন?
ওর স্ত্রী চাপতে দিতে চাহে না।
চাপতে দিতে চাইছে না।
না, আমরা কইছি যে স্বামীর তদন্ত পাওয়া গেছে, তুমি চাপতে দিবে না, তো ওর নামে বাড়ি ভিঠা আছে, আমরা তালা ভেঙে ও বাড়তে পড়বো।
ও আপনি কে?
এখনো ওর শাশুড়ি এলো তো বলছে যে ওর ভাতারের কাজ গেল।
আপনি
আমরা নন ভেজ, আমার ভেগনা হয়েছে
ভাগনা হচ্ছে। ও কতদিন থেকে হারিয়েছে?
সতেরো বছর থেকে হারালছে, এখানে বেলে চার বছর না আছে মোবাইলে ছেড়েছে। তা আমরা তার মেয়ে ছেলে ওগুলা জানি না, ছেলেরা দেখেছে, ওর বড় ছেলে দিয়ে কহেছে মা বুবুরে এটা আব্বা হবে, তো তোরা দেখতে যা তো টেসিং দিয়ে সব আমরা ভেঙে পড়েছি এতদিনে।
আপনার নাম,
আমার নাম বেলেনুর বিবি, নামও বাস্তুপুর।
বাড়ি? তো দর্শক শুনতেই পাচ্ছেন যে এই যে এই রাসেল নামে আমরা চিনতাম, যার খবর আমরা কয়েকবার বেশ কয়েকবার করার পরে কিন্তু খবর আমাদের খবরের জেরে, ন্যাশনাল পাবলিক টিভির খবরের জেরেই কিন্তু তারা চিনতে পেরেছেন। তারা কিন্তু বাসুদেবপুর স্টেশনে তাকে দেখতে আসেন, তারা কিন্তু চিনতে পারেন। তিনার মা এসছেন, তিনার নানি বলতে এসেছেন, তারাও কিন্তু তারা চিনতে পেরেছেন। তারা বলছেন আমরা গরিব অসহায়, এখন কি করে তাকে বাড়ি নিয়ে যাব। তার স্ত্রী কিন্তু অভিযোগ করছেন, তিনার মা কিন্তু অভিযোগ করছেন যে তার স্ত্রী তাকে নিয়ে যেতে চাইছেন না, বাড়িতে চাপতে দিতে চাইছেন না। এখন তারা কি করবে, তবুও তারা নিয়ে যেতে চাইছেন। দেখছে দেখতেই পাচ্ছেন এই পাগলটির আমরা খবর কিন্তু দেখিয়েছিলাম বেশ কয়েকবার আমাদের ন্যাশনাল পাবলিক টিভির মাধ্যমে, আপনারা দেখেছিলেন। সেই সেই পেল, অবশেষে তার পরিবার খুঁজে পেল। কিন্তু সেই আগের মতো আর রাসেল, যে যে আমরা নাম দিয়েছিলাম রাসেল, সেই কিন্তু আর আগের মতো নেই, সে গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন কিভাবে তাকে তার পরিবার উদ্ধার করে নিয়ে যাচ্ছেন। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি ন্যাশনাল পাবলিক টিভির মাধ্যমে। আপনারা ভিডিওটি শেয়ার করে বেশি বেশি করে মানুষজনকে দেখানোর চেষ্টা শেয়ার করে মানুষজনকে দেখানোর সুযোগ করে দেবেন। কতটা অসুস্থ হয়ে পড়েছেন তিনি কিন্তু কয়েকদিনের মধ্যেই, যে তিনাকে কিন্তু মানুষজন তার পরিবার কিন্তু টোটোতে করে নিয়ে যাচ্ছেন, তিনি কিন্তু উঠে দাঁড়াতেও পারছেন না। অবশেষে তার পরিবার নিয়ে গেল। দীর্ঘ সতেরো বছর পর তার পরিবার কিন্তু তাকে খুঁজে পেল এবং তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। এই মুহূর্তে আমি রয়েছি বাসুদেবপুর স্টেশনে। যে এই মানুষটিকে দেখছেন, এই মানুষটির খবর কিন্তু আপনারা এর আগেও দেখেছেন। আর আমাদের এই ন্যাশনাল পাবলিক টিভির খবরের জেরেই কিন্তু বেশ কয়েকবার আমরা খবর করেছিলাম। এই ন্যাশনাল পাবলিক টিভির খবরের জেরেই কিন্তু তার পরিবার কিন্তু আপনাদের সামনে বলল যে খবরের জেরেই তারা কিন্তু চিনতে পেরেছেন তার পরিবারের সদস্যকে। অবশেষে তার পরিবারকে চিনতে পেরে তার পরিবারের সদস্যকে, এই যার নাম আমরা দিয়েছিলাম রাসেল, তাকে চিনতে পেরে কিন্তু তার পরিবার উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দীর্ঘ সতেরো বছর ধরে হারিয়ে রয়েছিলেন এই ব্যক্তি। তেনার পরিবার কিন্তু এমনটাই জানিয়েছেন যে দীর্ঘ ছয় ষোলো সতেরো বছর ধরে তিনি কিন্তু হারিয়ে রয়েছেন। কিন্তু আমরা এই বাসুদেবপুর স্টেশনে তাকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে ঘোরাফেরা করতে দেখেছি। অবশেষে তার পরিবার চিনতে পেরে তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন।
ওর মা এ, তু এক এক নিচ্ছে।
এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
টুটুল ডাক্তারের কাছ, টুটুল ডাক্তারের কাছ, চাঁদপুর।
কোথায় ওটা? চাঁদপুর। আচ্ছা ঠিক আছে।
বলছি, এই এই লোকটা কতদিন থেকে হারিয়েছে? তিন বছর থেকে।
এরা কে কে?
ওর মাকে একবার ধরে ওর মা
ওর মা আছে বয়স্ক করে। যে মানুষটিকে দেখছেন তিনি কিন্তু বাসুদেবপুর স্টেশনে পাগল বেশে ঘোরাঘুরি করতেন। অবশেষে তার পরিবার কিন্তু তাকে চিনতে পেরেছে। প্রায় সতেরো বছর ধরে হারিয়েছে,
দুনিয়া হয়নি, এত কালে সাবুর করে লেছিল ওর মা, খুঁজেছে খুব, ওর মা গাদি আছে।
সে সতেরো বছর ধরে কিন্তু হারিয়ে রয়েছে এমনই তার পরিবার দাবি করছেন। তাকে অনেক খোঁজাখুঁজি করেছেন তিনারা, কিন্তু পাননি। অবশেষে আশা ছেড়ে দিয়েও হঠাৎ করেই আমাদের ন্যাশনাল পাবলিক টিভির কয়েকবার খবরের জেরেই কিন্তু তারা কিন্তু দেখে কিন্তু ওই বাসুদেবপুর স্টেশনে খোঁজ পেয়েছেন। অবশেষে তাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন কোনো এক ডাক্তারের কাছে, বলছেন চাঁদপুরে, এমনটাই কিন্তু জানাচ্ছেন তিনারা। আমরা দেখানোর চেষ্টা করছি, এখানে অনেক লোকের সমাগম, তারা কিন্তু দেখতে এসেছেন। তারা কিন্তু কারো বাড়িতে হয়তো কোনোদিন খেতে দিয়েছেন, কেউ হয়তো কোনো কিছু কিনে দিয়েছিলেন, কেউ হয়তো জামা কিনে দিয়েছিলেন। তাকে এইভাবেই কিন্তু পাঁচ ছ বছর ধরে বাসুদেবপুর স্টেশনেই এমনভাবে আগলে রেখেছিলেন। কিন্তু কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরেই তিনি কিন্তু গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। আর সেই অসুস্থ হওয়া পড়াতেই তিনি কিন্তু আর উঠে দাঁড়াতেও পারছিলেন না। সেই হিসেবেই তার পরিবার কিন্তু তাকে উঠিয়ে ডাক্তারের ব্যবস্থা করার চেষ্টা করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি বাসুদেবপুর থেকে। আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে মানুষকে দেখানোর সুযোগ করে দেবেন। এই মানুষটি কিন্তু প্রায় দীর্ঘ সতেরো বছর ধরে হারিয়েছিলেন তার পরিবারের কাছ থেকে। অবশেষে সতেরো বছর পর তার পরিবার কিন্তু খুঁজে পাচ্ছেন। এই পাগলটি সতেরো বছর ধরে হারিয়ে থাকলেও কিন্তু তাকে আমরা অবশেষে নিয়ে চলে যাচ্ছেন। দেখছেন টোটোতে করে তার পরিবার কিন্তু নিয়ে যাচ্ছে।